শুভ সকাল। আজ সোমবার, বাংলায় 18 কার্তিক 1432 বঙ্গাব্দ, আরবি 10 জমাদিউল আওয়াল 1447 হিজরি, ইংরেজি 3 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। ঋতুকাল এখন হেমন্তকাল। 11ই জামাদিউল আউয়ালে ইসলামের ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে, যেমন উসাইরা অভিযান দ্বিতীয় হিজরি, যা আবু সুফিয়ানের নেতৃত্বে সিরিয়ার বাণিজ্য কাফেলার বিরুদ্ধে পরিচালিত হয়েছিল, এবং হযরত বিবি জয়নাব বিনতে আলী রাদিয়াল্লাহু আনহু এর জন্ম পঞ্চম হিজরি। এছাড়াও উসমানী সাম্রাজ্যের সুলতান মুরাদ খান তৃতীয় 993 হিজরি এবং শায়েখ নাজমুদ্দিন কোবরা রাদিয়াল্লাহু আনহু এর ওফাত 118 হিজরি এই মাসে ঘটেছিল।